নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2023 সালের 27 ডিসেম্বর বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। আজ 10 পৌষ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 22 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 4টে 55 মিনিট। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আছে শেষ রাত্রি 5টা 58 মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র থাকবে রাত্রি 11টা 26 মিনিট। ব্রহ্মযোগ বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মিথুন রাশি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় আপনি লক্ষ্য করবেন, যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন সামনের 15 দিন অর্থাৎ অমাবস্যা পর্যন্ত আপনার খুবই ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে সামনের 15 দিন অর্থাৎ অমাবস্যা পর্যন্ত আপনার পারিবারিক বা দাম্পত্য অশান্তি, আর্থিক ব্যয় বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য ক্ষতি বা প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি আসতে পারবে বা আসবে, এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আজকের দিনে আপনি দিন এবং তিথির সংযোগ না থাকায় আপনার জন্য অনুকূল না। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
27 ডিসেম্বর বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রত্যাশা পূরণের, গৃহ সংস্কারের কাজে কিছু অর্থ ব্যয় হতে চলেছে। কোনো স্থাবর সম্পত্তি বিক্রয় করে গৃহ ক্রয়ের সুযোগ আসবে। আত্মীয় স্বজন ও বন্ধুদের সাহায্য পাওয়ার আশা আছে। যানবাহন ক্রয় বিক্রয় ভালো লাভ হবে। পারিবারিক জীবনে মায়ের পরামর্শ কোনো জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। মেষ রাশির মানুষেরা আজ আপনারা কোনো কাজের উদ্দেশ্যে যদি পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে অনেকটা শুভ প্রভাব আসবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 8টা 22 মিনিট থেকে 8টা 34 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 2টো 53 মিনিট থেকে 4টে 21 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় উপার্জন না থাকলে পরিবারে উপার্জন বাড়াতে আপনার ঘরের দরজায় পাপোশ রাখুন। ওই পাপোশের নিচে একটি কালো কাপড়ে ফিটকারি বেঁধে পাপোশের মধ্যে রেখে দিন। 27 ডিসেম্বর বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের বৈদেশিক যোগাযোগের ক্ষেত্রে সাফল্য আসবে। মিডিয়াতে কাজের সুযোগ পেতে পারেন। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের কর্মস্থলে পদোন্নতির যোগ প্রবল। ছোট ভাই বোনের বিদেশ যাত্রার চেষ্টায় অগ্রগতি হবে। প্রতিবেশীর সাথে চলমান বিবাদের আশঙ্কা করতে পারে। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি খয়েরি, লাল বা ক্রিম রং ব্যবহার করলে আপনার জন্য আজ সৌভাগ্য বয়ে আনতে পারে। আজ আপনার দিন এবং রাতের শুভ সময় 10টা 22 মিনিট থেকে 10টা 34 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 4টে 53 মিনিট থেকে 6টা 21 মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের অকারণে কারো মনে কোনো ভয় থাকলে আপনারা একটা হলুদ রেশমি কাপড়ে সাদা অথবা কালো সর্ষের দানা বেঁধে নিজের কাছে অথবা আপনার বালিশের ভিতরে রেখে দিন। 27 ডিসেম্বর বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বলবান থাকবে। বহুদিনের ধার দেওয়া টাকা আজ ফেরত পেতে পারেন। কোনো সামাজিক আপ্যায়নে দুপুরে নিমন্ত্রিত হবেন। আয় রোজগারের ক্ষেত্রে দিনটি ব্যবসায়ীদের বলবান থাকবে। খাদ্য ও শস্য ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। বাড়িতে আজ কুটুম্বাদির আগমন হতে পারে। মিথুন রাশির মানুষেরা আজ কোনো কর্মের উদ্দেশ্যে আপনারা যদি পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, গোলাপি বা লালচে আভাযুক্ত রং ব্যবহার করলে জীবনে অনেকটা লড়াই করার ক্ষমতা পাবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 12টা 22 থেকে 12টা 34 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 6টা 53 থেকে 8টা 21। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে কোনো বিপদ আসবে না। আপনারা বট গাছের পাতা যেদিন অশ্লেষা নক্ষত্র হবে সেই দিন অশ্লেষা নক্ষত্রের মধ্যে নিয়ে এসে বাড়িতে বা বেডের নিচে রেখে দিন, কোনো বিপদ আসবে না। 27 ডিসেম্বর বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। মানসিকভাবে আজ চাঙ্গা থাকবেন। কর্মক্ষেত্রে এমন কোনো কাজের দায়িত্ব নিতে পারেন যা সকলে ভয় পাবে। আপনার মেধা ও বুদ্ধি দিয়ে সফল হতে পারবেন। সাংসারিক ক্ষেত্রে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। চলমান ব্যবসায়িক স্থবিরতা থেকে বেরিয়ে আসতে পারবেন। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা কোনো কাজের উদ্দেশ্যে যদি দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি সাদা, বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তিও অনেকটা সমৃদ্ধি বৃদ্ধি করবে।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 2টো 22 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 8টা 53 মিনিট থেকে 10টা 21 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের কাজে কর্মে বাধা থাকলে আপনারা সকালবেলা স্নান করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি লবঙ্গ রেখে দিন, আপনার কাজের স্থানের বাধা থাকবে না। 27 ডিসেম্বর বুধবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভ্রমণযোগ, কাজকর্ম নিয়ে দুশ্চিন্তা, চিন্তার কিছু নেই। কিছু ট্যাক্স ও ভ্যাট দিতে গিয়ে বহু অর্থ ব্যয় হতে পারে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সির ব্যবসায় ভালো আয় রোজগারের আশা আছে। প্রবাসীদের কর্মক্ষেত্রে উন্নতি হতে চলেছে। নতুন করে ভিসা বা আকামা পরিবর্তনের সুযোগ পাবেন। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আপনারা পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, মেরুন বা হলুদ রং ব্যবহার করলে চলার পথকে অনেকটা মসৃণ করবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 4টে 22 মিনিট থেকে 4টে 34 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 10টা 53 মিনিট থেকে 12টা 21 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের অযথা ঝগড়া, অসুখ বিসুখ এইসব থেকে যদি আপনি দুঃখিত বা টেনশনে আছেন তাহলে আপনারা মিষ্টি রুটি পশুদের খেতে দিন, কোনোদিন মিস করবেন না। 27 ডিসেম্বর বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িকভাবে আয় রোজগার বৃদ্ধি পাবে। সাংসারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য লাভের আশা আছে। চাকরিজীবীদের বাড়তি আয়ের সুযোগ আসতে পারে। অনেকে আবার চাকরির পাশাপাশি ব্যবসা করতে পারেন। ঠিকাদারি কাজে নতুন কোনো কাজের আলোচনায় অগ্রগতি হবে। আজ রাজনৈতিক বন্ধুর সাহায্য পাবেন। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ, কালো বা ধূসর রং ব্যবহার করলে অনেকটা বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে।
আজ আপনার দিন এবং রাতের শুভ সময় 6টা 22 মিনিট থেকে 6টা 34 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 12টা 53 মিনিট থেকে 2টো 21 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু ভরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন, তবে আপনার কাজের জন্য আসা সব বাধা দূর হয়ে যাবে। 27 ডিসেম্বর বুধবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের কর্মজীবনে চলতে থাকা সকল অবমাননা কাটিয়ে উঠতে পারবেন। প্রভাবশালী কর্মকর্তার পরিবর্তনের কারণে আপনার কর্মজীবনে শান্তি ফিরে পাবেন। রাজনৈতিক সাংগঠনিক ক্ষেত্রে নতুন পদ পদবি লাভের যোগ আছে। বেকারদের বিক্রয় প্রতিনিধির কাজের কর্মলাভের যোগ আছে। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, গোলাপি বা নীল রং ব্যবহার করলে নিজের সম্পর্কে অনেকটা মূল্যায়ন করতে পারবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 8টা 22 মিনিট থেকে 8টা 34 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 2টো 53 মিনিট থেকে 4টে 21 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা কালো মরিচের 5টি দানা নিয়ে নিজের মাথার উপর 7 বার ঘুরিয়ে 4টি দানা চারদিকে ফেলে দিন এবং একটি দানা আকাশের দিকে ছুড়লে শীঘ্রই অর্থের আগমন হতে শুরু করবে। 27 ডিসেম্বর বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার সুযোগ আসবে। উচ্চশিক্ষা অর্জনের জন্য দূরে কোথাও যাত্রা করতে পারেন। বৈদেশিক বাণিজ্যে ভালো লাভ হবে এবং এজেন্সি ব্যবসায় ভালো লাভ করতে পারবেন। ভাগ্য সহায় থাকলে জীবিকার প্রয়োজনে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি খয়েরি, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর হাত থেকে অনেকটা রক্ষা পাবেন।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 10টা 22 মিনিট থেকে 10টা 34 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 4টে 53 মিনিট থেকে 6টা 21 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের যারা ব্যবসা করেন, ব্যবসায় আয় রোজগার বৃদ্ধি করতে প্রতি অমাবস্যায় ধুনোর সঙ্গে কালো সর্ষে মিশিয়ে ব্যবসার জায়গায় ধোয়া দিলে ভালো হবে। 27 ডিসেম্বর বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের ঝুঁকিপূর্ণ বিনিয়োগে আজ ভালো লাভের আশা আছে। কেমিক্যাল ও ঔষধের ব্যবসায় ভালো লাভবান হতে পারবেন। বিমা বিক্রয় কর্মীদের মনের বাসনা পূরণ হবে। আইনগত জটিলতার সমাধান হবে। পাওনাদারদের সাথে চলতে থাকা বিরোধের অবসান আশা করতে পারেন। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি গাঢ় নীল বা সবুজ রং ব্যবহার করলে আজ চলার পথকে মসৃণ করবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 12টা 22 মিনিট থেকে 12টা 34 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 6টা 23 মিনিট থেকে 8টা 21 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা নদীতে জোয়ার চলাকালীন সেই জল এনে আপনাদের দোকান বা বাড়িতে প্রতিদিন সকাল সন্ধ্যায় ছিটালে উন্নতির পথে বাধা কাটবে ও ব্যবসায় উন্নতি হবে। 27 ডিসেম্বর বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যে আজ অগ্রগতি হবে। অবিবাহিতদের বিবাহের আলোচনায় সফল হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগারের সুযোগ পাবেন। জীবনসাথীর আয় রোজগার বৃদ্ধি পাবে। নতুন ব্যবসা বাণিজ্য আরম্ভ করার সুযোগ আপনারা পেতে পারেন। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 2টো 22 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 8টা 53 মিনিট থেকে 10টা 21 মিনিট।
মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি বনিবনা না থাকে তাহলে আপনারা দুর্গা অষ্টমী, ললিতা সপ্তমী ব্রত পালন করতে পারেন। এতে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ মিটে যাবে। 27 ডিসেম্বর বুধবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শিক্ষাক্ষেত্রে অগ্রগতি হবে। বন্ধ হয়ে যাওয়া পড়াশোনা আবার আরম্ভ করতে পারবেন। সন্তানের শিক্ষাক্ষেত্রে কিছু অর্থ বিনিয়োগ করতে হবে। প্রেম ও রোমাঞ্চে গা ভাসিয়ে জীবনের ভবিষ্যৎকে নষ্ট করা এখনই ঠিক হবে না। শিল্পী ও কলাকুশলীদের প্রতারণা থেকে সাবধান হওয়া প্রয়োজন। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি বা রূপালি রং ব্যবহার করলে অনেকটা সুনাম, যশ, খ্যাতি ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 4:22 থেকে 4:34 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 10:53 থেকে 12:21। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের শনির দশা চলছে, শনির কোপের জোরে যে ব্যক্তি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনারা যে কোনো শনিবারে কোনো দরিদ্র মানুষকে জুতো দান করুন, সুফল পাবেন। 27 ডিসেম্বর বুধবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে আজ অগ্রগতি হবে। সহকর্মীদের ভালোবাসা ও সহায়তায় ঝামেলা থেকে রক্ষা পেতে পারেন। ব্যবসায়ীদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। তবে মূল্যবান কোনো দ্রব্য নষ্ট হওয়াতে ব্যয় বৃদ্ধির আশঙ্কা আছে। শরীর স্বাস্থ্যের প্রতি আপনাকে বিশেষ নজর রাখতে হবে। মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে জীবনটাকে অনেকটা স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 6:22 থেকে 6:34 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 12:53 থেকে 2:21।
মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের সন্তান অসৎ সঙ্গে যদি মেলামেশা করে বা অসৎ পথে চলে, তাহলে আপনারা অশ্বগন্ধার মূল সাদা বা সবুজ সুতো দিয়ে সন্তানের বাহুতে ধারণ করিয়ে দিন, অসৎ সঙ্গ কেটে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।